সুইস রোল ছাড়াই জাকির ভাই এমনিতে হিট, 10,000 পিস সুইস রোল সেল করে, এটা আমি আনবো না, উনারটা উনি খাক। 30,000 টাকা জিনিস নিয়ে আসছে ভাইয়া। ভাইয়া
আপনি কি সুইস রোল কি আনবেন?
না শোনেন, যেহেতু আমাকে যেদিন আপন এটা নিয়ে আসছে সেদিন হচ্ছে গিয়ে আমাকে বলছে যে আপনি এটা নিয়ে আসবেন কিনা। আমি বলছি যদি আগার কাছে যদি প্রতিদিন যদি উনি 10,000 পিস সুইস রোল সেল করে তাও আমি এটা আনবো না, এটা আমি আনবো না। কেন আনবো না? কারণ ওটা ওনার রিজিক, ওনারটা উনি খাক। আমার রিজিক আলহামদুলিল্লাহ এটা আছে। ভাইয়া প্রথম দিন নিয়ে আসছিলাম 3টা, আজকে 20টা নিয়ে আসছি। হ্যাঁ 30টা তো সবগুলো মিলে, শুধু এটা নিয়ে আসছি 3টা প্রথম দিন, 3টা সবগুলো মিলে 10টা নিয়ে 9টা নিয়ে আসছিলাম, আর আজকে টোটাল 30 পিস নিয়ে আসছি। 30,000 টাকা জিনিস নিয়ে আসছি ভাইয়া, অলমোস্ট শেষ পর্যায়ে আছে, এক পিসও বাসা নিয়ে ফেরত দিয়ে যেতে হবে না। তাহলে আলহামদুলিল্লাহ আমি কেন আরেকজনকে হিংসা করব? কেন আরেকজনের যেটা নিয়ে আসছে আমাকে সেটা আনতে হবে কেন? আমি আনবো না ইনশাল্লাহ। সুইস রোল ছাড়াই জাকির ভাই এমনিতে হিট, আবার নতুন যে আইটেম আনবো ওটা দিয়ে আরো হিট করবো ইনশাল্লাহ। কত মিলিয়ন হয়েছে? সর্বোচ্চ 10 মিলিয়ন গেছে আমার এগুলোর ভিউ, ওটা 20 মিলিয়ন প্লাস নিয়ে যাবো ইনশাল্লাহ। এত নতুন নতুন আইটেম নিয়ে আসতেছি। এছাড়াও আউটলেটের প্ল্যান, আউটলেটে যে প্ল্যান করতেছি এই প্ল্যানে যদি হচ্ছে গিয়ে আগাইতে পারি ইনশাল্লাহ, প্রত্যেকটা ভিডিওতে ভিডিওতে ইনশাল্লাহ মিলিয়ন মিলিয়ন ভিউ যাবে ভাইয়া, প্রত্যেকটা ভিডিওতে। আগারগাঁও থেকে আমার স্টোর পর্যন্ত যাইতে সর্বোচ্চ 10 কিলোমিটার রাস্তা লাগবে বা 20 কিলোমিটার বা এরকম হোক, যাই যত টাকাই হোক, পুরা রাস্তা আপনাদের শুধু ভিডিও দিতে দিতে যাবো, দিতে দিতে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে, পুরা হিট হবে মিয়া। এত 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 অধৈর্য কি লেগে আপনি? হ্যাঁ।